ললিতে, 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 এটা কি করেছো? এই চিরুনিতে কত চুল! আমি চুল আসাতে এসে দেখি কত চুল। ললিতে, তুমি দেখো এসে, আমি অফিসে যাচ্ছি, তোমার মাথার চুল দেখো কত চুল। এ মা, তুমি তো তাড়াতাড়ি টাক হয়ে যাবে গো। ললিতে, শিগগিরই আসো। ছ্যা ছ্যা, আমি চুল আঁচড়াতে পারছি না, তোমার চুল সব চিরুনিতে আটকে গেছে। এ বাবা, শিগগিরই তুমি ডাক্তার কাছে যাও, তোমার তো আর চুল থাকবে না, আস্তে আস্তে সব চুল পড়ে যাবে।
কি হয়েছে সোনা? সোনা কি হয়েছে? একটুই তো চুল উঠেছে, জানোই তো বর্ষাকালে একটু চুল ওঠে, তেতে এত চিল্লাবিল্লি করার কি আছে? চুল তো শুধু চিরুনিতেই ছিল, তুমি এমন করছিলে না যাতে তোমার ভাতেই চুল উঠে গেছে। এরকম চিল্লায় কেউ? এখনই আমার হার্ট অ্যাটাক হয়ে যেত। তোমার মাথার চুল এটা, তুমি আমাকে এত ভালোবাসো, তুমি আমার চুলটা একটু সহ্য করতে পারলে না? হ্যাঁ, একটু চুল তোমার লাগতো ওই মুখে চোখে, তাতে এরকম করছো কেন তুমি? হ্যাঁ,
না না, আমার পেয়ে এই দেখো তোমার চুল উঠছে, তোমাকে কেয়ার করা তো আমার দায়িত্ব। তোমার বাবা মাকে আমি কি বলবো? তোমার বিয়ের আগে তোমার পাছা সমান চুল ছিল, এখন যদি চুল গলা সমান চলে আসে, তোমার বাবা তো আমার গলাটাই কেটে দেবে না। এই জন্য আমি বলছিলাম তুমি শিগগিরই ডাক্তারকে ফোন করো, অ্যাপয়েন্টমেন্ট নাও একটা, শিগগিরই।
তোমার এই বুড়ো বয়সে রসের কথা যে ছেলে মেয়েরা জানতে পারে না, কি বলবে বলো তো? পরশুদিন ছেলেটা পড়ে গেছিল, পাটা ছিলে গেছে, কেটে গেছে হাতটা কতখানি, তাও তুমি ডাক্তার কাছে নিলে না, বললে ঠিক হয়ে যাবে। আমার এইটুখানি চুল উঠেছে, তুমি বলছো আমাকে ডাক্তারখানায় যেতে। কি বলবো, ছেলেরা এসে এবার তোমাকে বলবে বুড়ো বয়সে ঢং, কত রস, এইসব শুনতে ভালো লাগে তোমার? যে কি বলবো না, হাসি লাগে। এখনো সেই কচি ছেলে মেয়েদের মতন তোমার প্রেম টকবগিয়ে পড়ে গো, টকবগিয়ে। এই এইটুখানি চুলের জন্য কি বলবে আমার বাবা মামা? আমি তো এখনই চুলটা কেটে দিই সবার মতো, ছোট ছোট পাছা অবধি চুল ছিল, তাতে কি হয়েছে? আমি তো নিজেই কেটে দিয়েছি, তাতে কিছু বলেনি। আর একটুখানি চুল উঠবে তাতেই তুমি আমাকে ডাক্তারখানায় পাঠাচ্ছ, এখানে পাঠাচ্ছ, ওখানে পাঠাচ্ছ। আরে কিচ্ছু দরকার নেই, তোমার মাথাটা গেছে। আমাকে নিয়ে এত ভালোবাসা আদিক্ষেতা করো না তো। তুমি যাও কাজে, যাও কাজে যাও, আর তোমার কাজে দেরি হয়ে যাচ্ছে, যাও তো। এতক্ষণ ধরে বগর বগর করে ছেলেমেয়েরা বাড়িতে রয়েছে, কি ভাববে গো? পুরো বয়সে প্রেম যত ঢং, রস বুড়োর এখন মানে কি বলবো, আশি হতে গেল রস এখনো কমে না। বউয়ের জন্য একটু করে চুলের জন্য বলে ডাক্তারখানায়। আরে বলে তোমার কাণ্ড জ্ঞান আছে? হ্যাঁ, কোনো কাণ্ড জ্ঞান আছে তোমার? যাও তো কাজে যাও, কাজে যাও।
ওলে আমার সোনাটা, সোনাটা, তোমার কিছু হয়ে গেলে আমি কি করবো? এই বুড়ো বয়সে আমাকে কে মেয়ে দেবে গো? তুমি এরকম বলে না কেন? বুড়ো বয়সে তো রসের কথা বলতে হয়, জানো না? যত বুড়ো বয়স হবে তত রস হবে, জানো? এরকম বলে না আমার ললিতে।